হ্যালো গাইজ, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এখানে আমি রাজ ওয়াইটির সাথে আজকে ওয়ান ভার্সেস ওয়ান ফেমাস দিয়ে খেলবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, তো আমি আরও ভিডিও বানাবো। ধন্যবাদ। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাস্টমে চলে এসেছি, কাস্টমটা স্টার্ট করে ফেললাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাস্টমটা স্টার্ট হয়ে গেছে, মানে কাস্টম স্টার্ট হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ কাস্টমে চলে আসলাম। তো এখনই মানে রাশ করতে চলে যাব। দেখতে পাচ্ছ প্রথমত আমি ফেমাস নিলাম, কারণ ফেমাস ভার্সেস করবো এই জন্য। তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো আমি ফেমাস দিয়ে কেমন খেলি কি বা না, মানে ফেমাস দিয়ে আমি খেলতে পারি না। আর আজকের মানে ফার্স্ট দেখবো আমি ফেমাস দিয়ে মারতে পারি কি না, কারণ এভাবে ফেমাস দিয়ে কোনোদিন কাস্টম খেলে আমি ভিডিও আপলোড দিইনি যে ফেমাস ভার্সেস। তো এখন মানে আজকেই আপলোড দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে হেড লাগছে না, তো এখানে হেড লাগছে না, বডি লাগছে। কারণ আমি ভাবতে পারছি না আমি হেড মারতে পারবো কি না ফেমাস দিয়ে, কারণ ফেমাস দিয়ে হেড মারা মানে অনেক হার্ড হয়ে যায়। তো এখানে কিন্তু আমি আগুন জ্বালিয়ে নিলাম, কারণ আমি কে একা একটা লাগিয়ে আসিনি। আর গাইস হার্ড হয়ে যাক যা হয়ে যাক, মানে মারতে হবে। তো দেখতে পাচ্ছ একটা হেড লেগেছে, তো একটা লেগেছে কিন্তু বডি সাথে আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি আগুন জ্বালিয়ে নিলাম আর একবার, কিন্তু এখান থেকে এখন বের হলে মারতে হবে। ভাবতে পারছি না মারতে পারবো কি না, তো তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে বডি লাগছে। তো তোমরা কে কে মানে ফেমাস দিয়ে হেড মারতে পারো কমেন্টে বলে যাবেন, তো আমি দেখবো মানে কে কে ফেমাস দিয়ে হেড মারতে পারো। আর গাইস তোমরা ফ্রি free Fire প্লেয়ার আমার ভিডিও দেখো, কিন্তু গাইস লাইক করো না, সাবস্ক্রাইব করো না, কি বলবো দুঃখ লেগে যায় ভিডিও বানানোর, মানে ছেড়ে দেওয়ার ইচ্ছা করে। তোমরা মানে free Fire প্লেয়ার হয়ে তোমরা মানে আমার ভিডিওতে লাইক করো না, তো প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন। দেখতে পাচ্ছ এখানে কিন্তু হেড লাগছে না। তো গাইজ কে বলবো এখানে হেড লাগছে না। এখন দেখি দেখি দেখি, আরে হেড লাগছে না কিন্তু, আরে লাগিয়েছে, শেষ, মতলব এক রাউন্ড জিতে গেলাম। তো গাইজ আমি কিন্তু হেড মেরতে পেরেছি ফাইনালি, কিন্তু অনেক বডি লেগেছে। তো এবার চেষ্টা করব বিনা বডি মেরে হেড মারার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দু নম্বর রাউন্ডে চলে এসেছি। এখানে গ্লোয়াল চুলাল মারলাম, এখনই চলে যাব। গাইস সামনে বান্দা আছে, মারতে হবে মারতে হবে। ফাইনালি কিন্তু আমাকে ড্যামেজ করে দিল। তো আমি এখানে আগুন ধরিয়ে নিলাম।
আগুন ধরিয়ে মানে এখন হেল্পফুল করতে হবে, কারণ এখন যদি বাইর হই তাহলে বডি মারে আমাকে শেষ করে দেবে। অনেক ভালো খেলছে কিন্তু ও, কিন্তু বলতে পারছি না আমার সাথে জিতবে কিনা। আরে গাইস বডি লাগছে কিন্তু, আরে ফাইনালি হেড। তো এই ম্যাচে মানে বেশি বডি লাগেনি, তো দু রাউন্ড জিতে গেলাম। তো আরও দু রাউন্ড জিততে হবে, তারপরে ম্যাচটা উইন হয়ে যাব। তো গাইস দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিন নম্বর রাউন্ডে চলে আসলাম। তো এখনই আমি আমার কাছে আছে ডবলস মানে ফেমাস। তো এখান থেকে আমি দেখি মানে গিয়ে মারতে পারি কিনা। এই রাউন্ডটা জিতলে তিন রাউন্ড হয়ে যাবে। তো গাইস দেখতে থাকো ফুল ভিডিওটা, আর লাইক সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছ আমি এখানে এটা কি জ্বালিয়ে নিলাম। আরে গাইস সামনে আছে বডি লাগছে গাইস। আরে ফেমাস দিয়ে হেড মারা মানে অনেক হার্ড ব্যাপার, মানে অনেকেই পারে না। তো গাইস আমার মানে তুরা তুরা লেগে যায় হেড। তো তোমাদের কি ফেমাস দিয়ে হেড লাগে তোমরা কমেন্টে বলে যাবেন। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু হেড মেরে দিলাম। তো ফাইনালি তিন রাউন্ড জিতে গেলাম। তো লাস্ট মানে রাউন্ড, এই রাউন্ডটা জিততে হবে যে করে হোক। এই রাউন্ডটা জিতলে আমার মানে বয়া হয়ে যাবে। তো এখান থেকে আমি মানে হেলকিট সেলকিট নিয়ে নিলাম, মেরি নিয়ে নিলাম, তারপরে এখান থেকে বেস্ট আপডেট নিয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা ছাড়লাম গ্রেনেড। তো গাইস তো গাইস এখান থেকে রাশে চলে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি রাশে চলে যাব এখান থেকে। গাইস welcome guys, কি বলবো, আরে তোমরা আমাকে মানে সাপোর্ট করো ঠিক আছে, ভিডিওতে ভিউজ আছে, কিন্তু গাইস তোমরা লাইক করো না, সাবস্ক্রাইব করো না, মানে দুঃখ লেগে যায়, মনে হয় ভিডিও ছেড়ে দেবো, মানে ভিডিও বানাবো না। তারপরে আরেকবার বলি আরে আমি এত মানে আমার তোমরা মানে ভিউজ আছে বা সাবস্ক্রাইবার আছে, তো তোমরা মানে কি ভাববে, তাই জন্য মানে আমি ভিডিও ছাড়ি না, মানে না হলে আমি আর ভিডিও ছাড়া বন্ধ করে দিতাম আর ভিডিও ছাড়তাম না। কারণ গাইস দেখো তোমাদের জন্য মানে আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। গাইস কি বলবো, আমি মানে অনেক আমার শরীরটা ভালো নেই, তারপরেই তোমাদের জন্য ভিডিও বানাই। তো তোমরা ভাই লাইক করো না। তো দেখতে পাচ্ছ এখানে সামনে বান্দা আছে, ওকে ড্যামেজ দিলাম, কিন্তু হেড লাগছে না গাইস, হেড লাগছে না, হেড লাগছে না গাইস। কোথায় ওকে মারতে হবে। তো ওই সাইডে চলে আসলাম আমি। তো এই প্লেয়ারটা কোথায় কোথায় যাচ্ছে, দেখতে পাচ্ছ আমি এখানে চুপে চুপে খেলছি, কারণ এক রাউন্ড জিতলেই বয়া হয়ে যাবে, না হলে কিন্তু ও আমাকে মেরে দিবে। তারপরে সামনে ড্যামেজ দিলাম, কিন্তু বোরই লাগে গাইস, কে বলবো। আরে ও তো বেশি হেড লাগছে না কেন ফেমাস দিয়ে, মানে গাইস ফেমাস দিয়ে অনেক হার্ড হয়ে যায়, আমি এটা আসতে বুঝতে পারছি, কারণ ফেমাস দিয়ে মেরতে হলে প্রথমত বড়ি লাগে, তিন তিনটা গুলি বার হয়, তিনটা গুলি দিয়ে কীভাবে মারতে হয় অনেক মানে কষ্ট। তারপর দেখতে পাচ্ছি এখানেই বডি মেরে দিলাম গাইস, কী বলবো, হেড মারতে হবে যে করে হোক, কারণ আমি হেড মেরে বয়াটা করতে চেষ্টা করব। যদি হেড মারতে পারি না তাহলে বডি মেরে বয়া করে দেবো। তো গাইস মনে হচ্ছে আমি হেড পারবো না, কারণ এই ম্যাচটাতে দেখতে পাচ্ছ কী কী হচ্ছে আমার সাথে, ভগবান জানে মানে আমি হেড মারতে পারবো কি না। গাইস দেখতে পাচ্ছ জোন কিন্তু ক্লোজ হয়ে গেছে, আর ফেমাস দিয়ে হেড মারতে পারবো না, এখন বডি মারতে হবে। গাইস বডি মেরে বয়া করে নিলাম, তো দেখতে পাচ্ছ কিন্তু হেড মেরেছি, তিনটা হেড মেরেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু চারটা কিল করেছি। তো আমার মানে এখন ড্যামেজ কত আমি তোমাদেরকে দেখাবো।
That helped me work up my appetite.
তো গাইস দেখতে পাচ্ছ ড্যামেজ হচ্ছে দুই হাজার মানে বায়ান্ন ড্যামেজ।